Post অফিসের গ্রামীণ ডাকসেবকের নতুন অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন জানানোর জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের দেওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস তথ্য আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of India Ministry of Communication Department of Post G D S section থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, নিচের দিকে আমরা একটু চলে আসবো, এখানে দেখা হয়েছে সাবজেক্টের মধ্যে মেনশন করা হয়েছে G D S online engagement schedule July দু হাজার চব্বিশ পিওরলি এক্সাইজ রেজিস্ট্রেশন এখানে মেনশন আছে। এবং নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন ডেটগুলো কিন্তু মেনশন করা হয়েছে। প্রথমে এখানে বলা হয়েছে data entry and freezing of the vacancy by division এক সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে ছয় সাত দু হাজার চব্বিশ তারিখ, এটা হচ্ছে এখানে ভ্যাকান্সি ডিভিশন মেনশন আছে। রিচেকিং ডাটা এন্ট্রি সেটা হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ তারিখ। Approval by circle after freezing the data entry division নয় সাত চব্বিশ থেকে দশ সাত চব্বিশ। ইস্যু অফ অনলাইন নোটিফিকেশান পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে আরও একটি নোটিফিকেশান বেরোতে চলেছে। তো এই ভ্যাকান্সি প্রথমে কিন্তু চেক করা হবে কতগুলো ভ্যাকান্সি আছে কোন ডিস কোন স্টেটে, তারপরে পনেরো তারিখে কিন্তু অফিসিয়াল আরও একটি নোটিশ বেরোবে আপনাদের অ্যাপ্লাই করবার জন্য। সেই নোটিশ অনুসারে আপনাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবার আমরা দেখে নেব এটার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন মেনশন করা আছে। তো এখানে প্রথমেই বলা হচ্ছে সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন খুশির খবর। ইন্ডিয়া পোস্ট গ্রামীণ ডাকসেবক এর তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট তিরিশ হাজার এরও বেশি শূন্য পদে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য প্রতিবেদনটি ভালো করে আপনাদের কিন্তু আজকে দেখতে হবে। প্রথমে আমরা দেখব কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন। এক নাম্বার পোস্ট হচ্ছে গ্রামীণ ডাকসেবক, যেটাকে জিডিএস বলা হয়, আপনারা সবাই জানেন। দুই নাম্বার ব্রাঞ্চ পোস্টমাস্টার, যেটাকে বিপিএম বলা হয়। তিন নাম্বারে চলে আসবো অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, যেটাকে এবিপিএম বলা হয়। এই তিন ধরনের পোস্টে কিন্তু ভ্যাকান্সি বেরোতে চলেছে। এইবার আমরা দেখে নেব এখানে শূন্য পদ। এখানে বলা হয়েছে মোট তিরিশ হাজার প্লাস শূন্য পদে ভ্যাকান্সি কিন্তু বেরোবে। বেতন সীমা কত রাখা হয়েছে? গ্রামীণ ডাকসেবকের জন্য প্রতি মাসে এখানে আপনাদের বারো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত আপনাদের বেতন প্রদান করা হয়, সেটা হচ্ছে শুধুমাত্র জিডিএস এর জন্য। এইবার আমরা নেক্সট যে পোস্ট সেটা হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার বা এবিপিএম। এই যে দুটো পোস্ট, এই পোস্টের জন্য এখানে প্রতি মাসে বারো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত এখানেও কিন্তু বেতন দেওয়া হয়। তো এই যে বেতন, এই বেতন কিন্তু আপনাদের প্রত্যেক মাসে দেওয়া হবে এই দুই ধরনের পোস্টের জন্য। বয়স সীমা দেখে নেব। গ্রামীণ ডাকসেবক পদে আবেদন করবার জন্য আপনাদের প্রার্থীদের বয়স ন্যূনতম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের সরকারিভাবে বয়সের ছাড় কিন্তু থাকবে, অর্থাৎ এসসি এসটি এবং ওবিসি যারা ক্যান্ডিডেট আছেন বা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন এদের জন্য অবশ্যই বয়সের ছাড় কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবার আমরা দেখব এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। এখানে বলেছে চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত স্কুল বা বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস ডিগ্রি করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কোনো রকম কলেজের কাজের সরি কাজের অভিজ্ঞতা প্রয়োজন নেই। সুবর্ণ সুযোগ রয়েছে মাধ্যমিক পাশে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সমস্ত ডিটেলস তথ্যগুলো বললাম। আবার যখন এখানে নতুন করে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করব, প্লাস কিভাবে আবেদন করবেন সেটাও আপনাদেরকে অনলাইনের মাধ্যমে দেখিয়ে দেবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।